বেঁচে থাকার জন্য বিকল্প বাসস্থানের ব্যবস্থা, এই দাবি নিয়ে পশ্চিম জয়পুর এলাকায় সরকারি জমিতে বসবাস করা প্রায় উনিশটি পরিবার মঙ্গলবার জেলা শাসকের সঙ্গে দেখা করতে আগরতলা জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে এসব পরিবার সরকারি নিয়ম মেনে পুরো কর ও বিদ্যুৎ বিল পরিশোধ করে আসছেন। পরিবারের অধিকাংশ সদস্য দিনমজুর বা পরিচারিকার কাজ করে জীবিকা নির্বাহ করেন। মোট সদস্য সংখ্যা শতাধিক, যার মধ্যে শিশু, নারী ও প্রবীণরাও রয়েছে। তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে যখন সম্প্রতি হাতে আসে সরকারি উচ্ছেদের নোটিশ। জমি কেনার মতো আর্থিক সামর্থ্য নেই বলে জানান তারা। এর আগে এলাকার কর্পোরেটর ও বিধায়কের কাছেও সাহায্যের আবেদন করেছেন তারা, কিন্তু সময়সীমা প্রায় শেষ হয়ে আসায় আজও তারা সরাসরি জেলা শাসকের দ্বারস্থ হন। রাজ্যের অতীতেও উন্নয়ন প্রকল্পের কারণে বহু পরিবার উচ্ছেদ হয়েছে, তবে সেই ক্ষেত্রে বিকল্প বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে এমন নজিরও রয়েছে। তাই এই উনিশ পরিবারের আশা, সরকার এবারও মানবিক পদক্ষেপ নেবে।
তার কাছে আসা, আমরা যে নদীর পাড়ে বাসস্থান ছয়ত্রিশ নং ওয়ার্ডের, তারা তো আমরা দীর্ঘ চার মাস ধরে ঘুরান ঘুরাইতেছে। আমরা মনে আশা দিছে যে তোমরা আমরা ব্যবস্থা করুম, হ্যাঁ দিছে, দিয়ে আসছে। হঠাৎ করে আবার চার মাসের মধ্যে আমরা আবার নোটিশ পাঠাই দিছে যে তোমরা সাত দিনের মধ্যে যা ব্যবস্থা করো করো, নাহলে কিন্তু আমরা ডজার দিয়ে সব কিছু ভেঙে গেলাম। তাহলে এটা করলে তো হইতো না। আমরা হঠাৎ করে এত পরিবার বাচ্চা কাচ্চা লইয়া কই যাম, আমরা গরিব মানুষ, হ্যাঁ তারা যে এটি করলো এটি তো হইতো না। তো আমরা উদ্দেশ্য কিন্তু আমরা বাসস্থান দিয়ে আপনারা জায়গা করেন, বাড়ি করেন, নদী করেন, রাস্তা করেন, আমরা কোনো দেখবার বিষয় নেই। আমরা সরকারের মাসে মাসে বছর বছর ট্যাক্স দিয়ে দিয়ে যাইতেছে, আমরা কোনো ইয়া তার প্রতি আমরা কোনো ইয়ে নাই, কিন্তু আমরা একটা ব্যবস্থা করতাম।
আপনারা কত
দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আছি, মানে আমরা বয়স পঁয়তাল্লিশ বছর, আমরা শ্বশুর শাশুড়ি আমল থেকে আমরা এখানে,
চল্লিশ পঁয়তাল্লিশ কেউ আছে পঁয়ত্রিশ বছর, কেউ আছে চল্লিশ বছর।
আমরা বছর দশ চল্লিশ বছর না, আমরা শ্বশুর শাশুড়ি আমল থেকে আমরা এখানে আছি।
আমরা পূর্বপুরুষ আমল থেকে এখানেই
যদি আমরা কোনো ব্যবস্থা না পাই আমরা উঠতাম না, তারা পারলেও না আমরা মারা লাগ, আমরা কোনো কিছু করার নেই, মাইরা উড়াই লাগ। তারা যদি নদীর পার বানতো দশজন ইয়া বাঁচাইতো গিয়া পাঁচজন মেরা লাগ, যদি মেরা তারা ইয়া মেরা লাগ, আমরা কোনো কিছু করার নেই।
কারণ আরো এখানে আগে তো দাবি না মানলে আমরা
আমরা তারা দোজার আইনা দিলে আমরা সামনে গিয়া দোজারের সামনে গিয়া পড়ুন যে আমরা মাইরা লান মাইরা আমরা
আমরা ঘর বাড়ি ভেঙে লয়ে যাই।
আমরা একই দাবি যে আমরা
আমরা তো আমরা তো বাইরের লোক না, আমরা তো বিদেশি না, আমরা তো বাংলাদেশি না, আমরা দেশের লোক। আমরা কাছে এমন কোনো প্রমাণপত্র বাদ নাই যে নাই আমরা যে দেশের নাগরিক। হ্যাঁ আমরা ভোট দিয়ে আমরা ভোট দিয়ে কিন্তু তারা আইছে বা করছে, তো আমরা ভোট দিয়া নাগরিক হইয়া দেশের নাগরিক হইয়া আমরা দেশের সরকারের সাহায্য কে লেগে পাইতাম না, কে লাগে দেশের সরকারের সাহায্য পাইতাম না?
কার কাছে গেছেন?
সবার কাছে গিয়েছি, সবার কাছে।
এই বিষয় নিয়ে কার কাছে গেছেন আপনারা?
সবার কাছে গেছি, কাউন্সিলরের কাছে গেছি, এমএলএর কাছে গেছি, কি জানি কয়
ওইখান থেকে ওইখান থেকে কোনো সদুত্তর পাননি?
সদস্য পাইনি। তারা
তারা বলছে চেষ্টা করবে, চেষ্টা করবে।
প্রথম স্টাফে কইছে যে তোমরা ব্যবস্থা করো, তোমরা ইয়ে করো না। পরবর্তীকালে আমরা আবার এসডিএম এর কাছে আইছি, আইসি পরে কইছে এটা লইয়া ভেরিফিকেশন চলতেছে, আপনারা টেনশন করেন না। মনে হয় পনেরো দিন হয়েছে, আবার কাগজ গেছে আবার। তাহলে আমরা তো নির্দিষ্ট দিয়েছে, সান্ত্বনা দিয়েছে, দিয়া কি এটা করলো। হ্যাঁ তারপরে আমরা গেলাম আবার এমএলএ কাছে, এমএলএ কাছে আমার হাতে কিছু নেই। তখন বাধ্য হয়ে আমরা রাস্তাত নামছি। আপনারা আমরা আপনারা সারা ত্রিপুরার ভিতরে সরাই দিবেন, বিশ্বে সরাই দিবেন।
এমএলএ কি আপনাদের এলাকায়?
আমরা কোনো ইয়ে নাই, দরকার হলে আমরা চিফ মিনিস্টারের কাছে যাবো, বুঝছে? আমরা চিফ মিনিস্টারের কাছে
আমরা লাস্ট দাবি যে আগেও যারা নদীর পাড়ে ছিল তাদেরকেও পুনর্বাসন দিয়ে ওঠানো হয়েছে,
উঠানো হয়েছে, মানে এভরিথিং, কোনো জায়গা বাদ নাই যে পুনর্বাসী দেওয়া হয়েছে না, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আমরা কি কারণে দিত? আমরা কি অপরাধ করলাম তার কাছে? তারা আমরা অপরাধ দেখা ইয়া করতে হইব।